জনাব ইঞ্জিনিয়ার মাহবুবুল হাসান রুবি ভাই।
আলহামদুলিল্লাহ রবিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশের অন্যতম সংগঠন মানবতার মুক্তি আন্দোলন শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত দাওয়াতি গণসংযোগ উপলক্ষে আজকের ষোলো শহর ইউনিট কর্তৃক আয়োজিত আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি, এই এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট রাজনীতিবিদ, সমাজসেবক জনাব আলমগীর আলম ভাই উপস্থিত আছেন। শহীদ কাফেলা বাংলাদেশ ছাত্র শিবিরের সাবেক চট্টগ্রাম মহানগর উত্তরের সভাপতি, আট নং ষোলো ওয়ার্ডের ওয়ার্ড জামাতের সম্মানিত আমির, আমাদের সকলের প্রিয় ভাই তৌহিদ আজাদ ভাই, সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত এলাকাবাসী, সম্মানিত ব্যবসায়ী বৃন্দ, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে সকলকে জামাতের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আমরা চাই আল্লাহর দিনে, আল্লাহর জমিন, আল্লাহর দিন কায়েম করার জন্য, কোরআনের বিধান প্রতিষ্ঠা করার জন্য, মসজিদ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করার জন্য।
সিস্টেম বোঝো না।
মসজিদ ভিত্তিক সমাজ যদি প্রতিষ্ঠিত হয় তাহলে কারো বৈষম্য থাকবে না। বৈষম্যহীন একটি সমাজ প্রতিষ্ঠা করার জন্য জামাত ইসলামী কাজ করে যাচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনরা যে আন্দোলন করে পাঁচই আগস্টের পাঁচই আগস্টের মাধ্যমে যে বিজয় অর্জন হয়েছে, এই বিজয় অর্জন আমাদের ধরে রাখতে হবে। ধরে রাখার জন্য সকল ষড়যন্ত্র নস্যাৎ করে দিয়ে বাংলা আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করার জন্য জামাত কাজ করে যাচ্ছে। আমি অন্য ধর্মাবলম্বী যারা আছেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছেন, তাদেরকে অনুরোধ করব, জামাত যদি ক্ষমতায় আসে আপনারা সবচেয়ে নিরাপদে থাকবেন। জামাত ইসলামের কোনো নেতৃবৃন্দ বলতে পারবে না কারো জায়গা দখল করেছে, বাড়ি দখল তো করেছে, কিন্তু চুয়ান্ন বছর আমরা দেখেছি বিভিন্ন দল এসেছে, বিভিন্ন দলের পরিবর্তন হয়েছে, ক্ষমতার পরিবর্তন হয়েছে, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। লক্ষ লক্ষ বেকার একার সমাজে অসংখ্য মানুষ না খেয়ে আছে। দশ বছর যদি এ দেশকে শাসন করা যায় একজন বেকার থাকবে না। আমাদের আমির জামাত বলেছেন, আমাদের আমির জামাত বলেছেন যারা বেকার আছে তাদেরকে দশ লাখ টাকা করে কি দেওয়া হবে, অনুদান দেওয়া হবে, কোনো সুদ দিতে হবে না, কোনো সুদ দিতে হবে না।
দাঁড়াই থাকবে, স্লোগান দিবে।
সেজন্য দশ লাখ টাকা করে যে লোকদেরকে দেওয়া হয়, বেকার লোকদেরকে পুনর্সংস্থান পুনর্বাসন করার জন্য, তাহলে একটা বেকার দশ বছরে একটা বেকার থাকবে না, গ্যারান্টি। জাকাত ভিত্তিক সমাজ যদি প্রতিষ্ঠিত হয় একজন বেকার থাকবে না। আমি এলাকাবাসীদেরকে জানাতে চাই, আপনারা জামাতের পাশে থাকুন, জামাতের জন্য কাজ করুন, জামাতকে বুঝুন, জামাতকে পড়ুন। জামাত কি চায়? আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করতে চাই, মানুষের অধিকার ফিরিয়ে দিতে চাই। সেজন্য আপনাদের অধিকার ফিরে দেওয়ার জন্য জামাত কাজ করে যাচ্ছে। আপনারা জামাতের পাশে পাবো, আপনাদেরকে সকলকে জামাতের পাশে সকলকে পাবো এই আশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে এই এলাকার মাদক এবং সন্ত্রাস মুক্ত করার জন্য আমাদের পরিকল্পনা আমরা পরিকল্পনা নিয়েছি।
তুলে দিবে ঠিকানা ঠিকানা।
এই এলাকাতে কোনো সন্ত্রাসী মাস্তানি যদি কোনো কেউ করে আমাদের খবর দিবেন। আমাদের আলমগীর আলম ভাই এখানে সভাপতি আছেন, এই এলাকার মহল্লার অনেক লোকজন আমাদের সাথে আছেন, এর গণ্যমান্য ব্যক্তিরা আছেন এখানে, ওদের খবর দিবেন, জামাত ইসলামী খবর দিবেন, আমরা ওদের ব্যাপারে সিদ্ধান্ত নেব ইনশাআল্লাহ। কোনো সন্ত্রাসী, কোনো মাদকাসক্ত যাতে এখানে অবস্থান করতে না পারে সেভাবে আপনাদের সজাগ থাকতে হবে। সেজন্য সকলকে ধন্যবাদ জানিয়ে জানিয়ে এলাকার সকলকে জামাতের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।